আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সৌদি ডেলিগেট ইনফরমেশন দিব। সৌদি আরবে আপনারা যারা যেতে চান, মেহরবানি করে বলবো আপনাদের, আপনি যে কোনো ট্রেডেই যেতে চান, যে কোনো যদি কাজ জানেন আলহামদুলিল্লাহ, কাজ না জানলেও আমাদের মোটামুটি সৌদি আরবের সব রকমের কাজ আছে আমাদের হাতে ইনশাল্লাহ। তো অবশ্যই ডেলিগেট দিতে হবে, উইদাউট ডেলিগেট পসিবল না ভাই। উইদাউট ডেলিগেট আমরা খুব বেশি লোক খুব বেশি পাঠাচ্ছি না, কারণ উইদাউট ডেলিগেট খুব ভালো কোম্পানি হয় না। ম্যাক্সিমামই ডেলিগেট ছাড়া ভালো কোম্পানি পসিবল না বা এটা হচ্ছে না, ঠিক আছে। কারণ ডেলিগেট দিয়ে আপনি যদি যান ভালো থাকবেন, ভালো কোম্পানি পাবেন, সব কিছু ভালো পাবেন। এতটুকু পরিশ্রম আপনার করতে হবে। এতটুকু যদি পরিশ্রম না করতে চান সেক্ষেত্রে আসলে সৌদি যায় বিপদে পড়বেন, ঠিক আছে। কাজের অবস্থা ভালো না। এর জন্য বলবো আপনারা যারা সৌদি টার্গেট আছে, সৌদি যেতে চান, মেহরবানি করে অফিসে আসেন, আমার সাথে কথা বলেন, ইনশাল্লাহ আমরা ইন্টারভিউ করে ভালো কোম্পানিতে পাঠাবো। আপনি একদম টেকনিশিয়ান থেকে শুরু করে লেবার, তারপরে আপনার ক্লিনার বা আপনার রেস্টুরেন্ট, কফি শপ, আবাসিক হোটেল, অবশ্যই ডেলিগেট করতে হবে। উইদাউট ডেলিগেট পসিবল না। আমরা পুশিংয়ে কাউকে পাঠাই না ভাই, খুব রেয়ার, ঠিক আছে। খুব কম পরিমাণ পুশিং কাজ হয়, মেইনলি ডেলিগেট। ডেলিগেট করে যারা ভালো কোম্পানিতে যেতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন। দর্শক, আজকে অ্যালেক নিয়ে কথা বলবো। অ্যালেকে আমাদের একুশ এবং বাইশ মে ডেলিগেট হবে মূলত সৌদির জন্য, কারণ অ্যালেকটা অনেক বড় কোম্পানি, বিভিন্ন দেশে অ্যালেকে লোক নিচ্ছে। মূলত আজকে আমাদের সরি আমাদের সৌদি ডেলিগেট হবে সৌদি আরবের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আগামী একুশ এবং বাইশ মে Alec engineering and contracting delegate হবে। ফিনিশিং কার্পেন্টার নেওয়া হবে এক হাজার থেকে চোদ্দোশো, জিপসাম নয়শো থেকে এগারোশো, টেপার অ্যান্ড জয়েন্টার নয়শো থেকে এগারোশো, লেবার সাতশো। লেবারের স্যালারি কম মনে হতে পারে, বাট থাকা খাওয়া কোম্পানি, ঠিক আছে। লেবারের সাতশো আটশো স্যালারি হয়। সাতশো স্যালারি হলো আপনার মোটামুটি তিন থেকে চার ঘন্টা ওটি হলো এটা আপনার বারোশো প্লাস স্যালারি আসবে, ঠিক আছে। কারণ তো আমরা রেগুলার বেসিসে কোম্পানিগুলো কাজ করি, তো সেক্ষেত্রে ওটিতে খুব ভালো ওটি আসে ভাই, ঠিক আছে। আর অ্যালেকে আরেকটা পজিটিভ দিক হলো এখানে বয়স মোটামুটি পঞ্চাশ পর্যন্ত এরা লোক নেবে, ঠিক আছে। যারা যাদের বয়স একটু বেশি আছে, ওভারেজ আছেন, এগুলো ট্রাই এই কোম্পানিতে ট্রাই করতে পারেন। মূলত ফিনিশিং কার্পেন্টার, জিপসাম কার্পেন্টার হলো লেবার। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, আপনারা একটু দেখে নিন, ঠিক আছে। আর তো প্রিয় দর্শক, আপনাদের কোম্পানি নিয়ে হয়তো কৌতূহল থাকতে পারে যে কোম্পানিটা ভালো হবে কি না। এটা দেখেন আপনারা এখানে এটা আমি ওয়েবসাইটটা বের করে নিয়েছি এদের, ঠিক আছে। এখানে Alec Engineering and Contracting is a part of Investment Corporation of Dubai, the large construction company with uh, related business operation in U A E uh, as of দু হাজার বিশ, সৌদি সৌদি আরাবিয়া। অর্থাৎ এখানে Saudi Arabia, Oman, Ethiopia, Dubai, মানে অনেকগুলো দেশে এদের অপারেশন আছে, ঠিক আছে। বেস্ট ভালো কোম্পানি, বেশ ভালো কোম্পানি।
এখানে এদের ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে ভাইয়া। অ্যালেক নিয়ে আমরা আসলে অনেকদিন ধরে কাজ করি। এটা এই কোম্পানিতে যত লোক পাঠানো হয়েছে সবাই ভালো আছে, বাট সবসময় ডেলিগেট থাকে না, ঠিক আছে। এখানে আপনারা ট্রাই করতে পারেন যে যে পজিশনগুলো বলা হয়েছে। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।